এটার একটা মেডিসিন হলো সিপ্রোসিন ভেট, সিপ্রোসিন এ ভেট। এটার সংক্ষেপে কার্যকারিতা যদি বলি, যেমন চুনা পায়খানা, গামবোরো এবং ঝিমানো, চোখ দিয়ে পানি পড়া, এই ধরনের কাজগুলো খুব খুব গুরুত্বের সাথে করে থাকে এই মেডিসিনটা। আর পালমোকেয়ার এই ওষুধটা হলো বর্তমানে সেরা একটি ওষুধ। এটা যে নাকের শ্বাসতন্ত্রের সমস্যা, তারপরে শ্বাসকষ্ট, চোখ দিয়ে পানি পড়া, নিঃশ্বাস বন্ধ হয়ে আসা, এই ওষুধটা খাওয়ানো যায় এবং স্প্রে করা যায়। তো দুইটা মেডিসিনই খুব কার্যকারিতা অনেক ভালো। তো যা অনেকে আছে কি করেন, বাজারে যান, বাজারে গিয়া নিম্নমানের ওষুধগুলো কেনেন, কিন্তু অনেক অনেক মুরগি মারা যায়। হয়তো কারো 20টা আছে, 30টা আছে, 40টা আছে, কেউ শখ করেও পালন করেন। তা বাজারে যে ওষুধগুলো পাওয়া যায় ওগুলো নর্মাল ওষুধ, ওগুলো ভালো না। সবসময় চেষ্টা করবেন এরকম যে ফার্মের যে ফার্মেসিগুলো আছে এগুলো থেকে কেনার। যে কোনো বাজারে গেলে এরকম ফার্মেসি পাবেন, ফার্মেসি থেকে এ ধরনের ওষুধগুলো কিনবেন। যেমন একমি আছে, স্কোয়ার আছে, তারপরে আরও ভালো ভালো কোম্পানি আছে যেগুলো থেকে আপনারা কিনবেন। কখনো ভুল করে বাজারের ওষুধ কিনবেন না যেগুলো খোলামেলা পাওয়া যায়। পালমোকেয়ার এবং সিপ্রোসিন দুইটাই হাঁস মুরগির জন্য, কবুতরের জন্য খুব উপযোগী একটি ঔষধ।